oman-এর ব্যাটিং দেখে ফের আইসিসিকে অভিযোগ করলো পাকিস্তান। ইন্ডিয়া oman-কে এত সুন্দর ব্যাটিং করতে দিয়েছে, আমাদের কেন ব্যাটিং করতে দেয়নি? ইন্ডিয়া oman-এর বিরুদ্ধে হালকাভাবে খেলেছে, আমাদের বিরুদ্ধে কেন ইন্ডিয়া এত হালকাভাবে খেলে না? এই নতুন অভিযোগ নিয়ে ফের আইসিসিকে অভিযোগ করলো পাকিস্তান। এবং করাটা স্বাভাবিক, সত্যিই তো ইন্ডিয়া পাকিস্তানকে 127 রানের বেশি করতে দেয়নি, আর oman-কে 167 রান করতে দিয়েছে। স্বাভাবিক মাথা তো গরম হবেই। ঠিক করেছে পাকিস্তান, ফের আইসিসিকে অভিযোগ করেছে। তবে এইটুকুনি বলবো যে আজকের oman যা আশা রেখেছিলাম তার থেকে অনেক অনেক বেটার পারফরমেন্স করেছে। হতে পারে ইন্ডিয়া এই ম্যাচটাকে অতটা সিরিয়াসলি নেয়নি, হালকাই নিয়েছিল এবং ইন্ডিয়া নিজের প্লেয়িং ইলেভেনে অনেক কিছু পরিবর্তন করেছিল। তিলক বর্মা, অভিষেক শর্মা আর তার পাশাপাশি শিবম দুবেকে দিয়েও বোলিং করিয়েছিল। তবুও oman-এর থেকে যা আশা ছিল তার থেকে কিন্তু ওরা অনেক far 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 better performance করেছে। এবং যেটা শুভমান গিলকে বোল্ড করেছে ফৈজল শাহ, সেটা তো মানে একটা বোলারের জন্য ড্রিম ডেলিভারি থাকে। এবং ফৈজল শাহ সারা জীবন মনে রাখবে যে আমি শুভমান গিলকে ওই বোল্ডটা করেছিলাম, আউটস্ট্যান্ডিং। ভারতের জন্য যদি বলি এই ম্যাচে পজিটিভ পাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ oman তার থেকে ভারত অনেক অনেক বেস্ট টিম। এই মুহূর্তে বিশ্বের বেস্ট টিম ভারত, এতে কোনো সন্দেহ নেই। তবুও যেটা পজিটিভ সব থেকে বড় সেটা হচ্ছে সঞ্জু স্যামসন ব্যাটিং পেয়েছে, 56 করেছে সঞ্জু স্যামসন। আকসার প্যাটেল তিনিও 26 রান করেছেন, 13 বল খেলার সুযোগ পেয়েছেন। হার্দিক পান্ডিয়া আজকে ব্যাটিংটা পেলে ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি তিনি রান আউট হয়ে গেছেন। তো ইন্ডিয়ার জন্য এটা পজিটিভ ছিল আজকের ম্যাচে। সবই ভালো হলো, কিন্তু একটাই মনে দুঃখ রয়ে গেল যে রিঙ্কু সিং তিনি সুযোগ পেলেন না। সবাই কিন্তু একটা দুটো করে ম্যাচ খেলে নিল, কিন্তু রিঙ্কু সিং তিনি এই ম্যাচেও সুযোগ পাননি। আশা করেছিলাম যে রিঙ্কুকে অন্তত দেখতে পারবো, তবে রিঙ্কু ফিল্ডিংয়ে নিজের দিক থেকে সেরাটা দিয়েছে। তবে রিঙ্কুকে কিন্তু এই ম্যাচে সুযোগ দিতে পারতো তিলক বর্মার জায়গায়, আমি এটা মনে করি। তাছাড়া oman যা লড়াই করেছে ব্যাটিংয়ে, জিতেন্দার, কালিম এবং মির্জা। কালিম তো আউটস্ট্যান্ডিং খেলেছে 67 এবং মির্জা 51। এবং সত্যি বলতে কখনোই টেন্স হইনি যে ইন্ডিয়া এই ম্যাচটা হেরে যেতে পারে। জানতাম এই ম্যাচটা ইন্ডিয়া জিতবে। ইন্ডিয়া একটু বেশি ক্যাজুয়াল খেলেছে এবং সবথেকে বড় কথা ইন্ডিয়া বেশি এক্সপেরিমেন্ট করেছে। তবুও আমি বলবো অবশ্যই ইন্ডিয়া ম্যাচটা জিততো, এটা সবাই জানতো। তবে একটাই ইন্ডিয়ার এই ম্যাচে সবথেকে বড় অপরাধ, সেটা হচ্ছে oman-কে 167 রান করতে দিয়েছে, কিন্তু পাকিস্তানকে 127 রানই মাত্র করতে দিয়েছিল। এবং অবশ্যই পাকিস্তান যেটা করছে আইসিসির কাছে গিয়ে সেটা একদম সঠিক কাজই করেছে। অভিষেক শর্মা যতক্ষণ ব্যাটিং করবে ইন্ডিয়া ততক্ষণ রান করে যাবে। আমি আশা করব অভিষেক শর্মা যে 30 রান, 35 রান, 38 রানের ক্যামিও খেলছে, পাকিস্তানের বিরুদ্ধে যেন একটা বড়সড় রান করে, মানে 30 রান 35 রান দেখতে দেখতে অভিষেক শর্মার আমার ভালো লাগছে না। আমি চাই একটা অভিষেক শর্মার 25 বলে একটা 60-70 রান ইনিংস দেখতে। এবং অবশ্যই রবিবার দিন আশা করবো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ইন্ডিয়া আরও একবার ডমিনেট করবে। তো আশা করি এই ম্যাচটা oman ভার্সেস ইন্ডিয়া যতটা আশা করেছিল তার থেকে বেশি এক্সাইটমেন্ট হয়েছে। oman যথেষ্ট ফাইট করেছে, oman দেশের জন্য ক্ল্যাপ। এবং অবশ্যই ম্যান অফ the match আমি oman-এর ব্যাটসম্যান কালিমকে দেবো, যে তিনি হারলেও দুর্দান্ত ব্যাটিং করেছেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।